প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে আরও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে যে নাস্তাটি করে দেখাচ্ছি সেটা আপনারা সকালের নাস্তা হিসেবে অথবা বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। তাহলে চলুন দেখে নিয়ে পুরো প্রস্তুত প্রণালী। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়েই আপনি তৈরি করে নিতে পারেন। আমি গ্যাসের উপরে আগে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার এর ভেতরে আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেলটা খুব বেশি গরম করার দরকার নাই, মিডিয়াম গরম হলেই হবে। আমি এখানে একটা মুরগির বুকের মাংস নিয়েছি 1 কাপ। আর এই মাংসটা আমি 10 মিনিট আগে 1 চিমটি লবণ দিয়ে এটা একটু ম্যারিনেট করে রেখেছি। এবার এই মাংসগুলো আমি গরম তেলের পরে এভাবে একটা একটা করে বিছিয়ে দেব। আর মাংসের থেকে যে পানিটা বের হয়েছে, যতদূর সম্ভব এই পানি ছাড়া মাংসটাই কিন্তু আপনাকে প্যানের উপরে দিয়ে একটু ভেজে নিতে হবে। আমি এক পাশ ভাজার জন্য 2 থেকে 3 মিনিট অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া কোনো দরকার নাই। 3 মিনিট ধরে মাংসটা একটু ভেজে নেওয়ার পরে এবার আমি সবগুলো মাংস একটু নেড়ে দিয়ে এবার অপর পাশটাও ভাজার জন্য আমি আবারও অপেক্ষা করছি আরও 3 মিনিটের জন্য। আর মাংস থেকে এখন যে পানিটা বের হচ্ছে, এই পানিতেই কিন্তু এই মাংসটা সিদ্ধ হবে। আমি অপেক্ষা করছি মাংস থেকে যে পানিটা বের হচ্ছে সম্পূর্ণ পানিটা বের হওয়া পর্যন্ত এবং এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। মাংস থেকে আর কোনো পানি বের হচ্ছে না এবং যে পানিটাও বের হয়েছিল সে পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি এটা একটু সময় নেড়ে চেড়ে সেটা নামিয়ে নিচ্ছি এবং মাংসটা ঠান্ডা হওয়ার পরে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটেও নিতে পারেন। এবার আমি এই একই প্যানের মধ্যে আরও 1 টেবিল চামচ সয়াবিন দিচ্ছি আর তার ভিতর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি কুচি করে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা 2-1 মিনিট একটু ভেজে নিচ্ছি, শুধুমাত্র পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। আর এই সময় আমি গ্যাসটা মিডিয়ামের থেকে একটু কম রাখছি। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ এবং রসুনটা আরও একটু সময় আমি ভেজে নেব, যাতে রসুন থেকে কাঁচা গন্ধটা দ্রুত সরে যায়। কিন্তু এটা বেরেস্তার মতো করে ভাজা যাবে না। একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ময়দা।
ময়দাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে এভাবে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ময়দাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা জমাট বেঁধে যাচ্ছে। ময়দাটা নেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। আমি একে একে সবটুকু দুধ এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে নেড়ে দিতে হবে। ভেতরের যে ময়দাটা দেওয়ার জন্য জমাট বেঁধে আছে সেই জমাট ভাবটা আপনাকে ছাড়িয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের পাউডার। আমি সাদা গোলমরিচটা ব্যবহার করছি, আপনারা চাইলে কালো গোলমরিচটাও দিতে পারেন। সেক্ষেত্রে গোলমরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। প্রতিটা মশলা আমি এভাবে দেব এবং সঙ্গে সঙ্গে সেটা মিশিয়ে নেব। আর এ সময় আমি গ্যাসটা একেবারেই কম করে দিয়েছি। দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি সেই মাংসটা। চিকেনটা দিয়ে আমি সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পানি। আপনারা চাইলে পুরো রান্নাটা দুধ দিয়েও করতে পারেন বা শুধু পানি দিয়েও করতে পারেন। নেড়ে চেড়ে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটিতে যে পানি আছে সেই পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ সয়া সস। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ টমেটো সস। আর ঘরে কিভাবে খুব সহজে টমেটো সস তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা চাইলে কেউ দেখে নিতে পারেন। আমি যেভাবে টমেটো সসটা তৈরি করেছি সেভাবে যদি আপনি বাসায় টমেটো সস তৈরি করেন তাহলে সেটা খেয়ে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে সেটা বাসায় বানানো নাকি বাইরের থেকে কিনে আনা সস। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরকম অবস্থায় আপনাকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি শুকানোর দরকার না, তাহলে এটা ঠান্ডা হওয়ার পরে ড্রাই হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটা ফেটিয়ে নিচ্ছি।
এবার আমি অন্য একটা পাত্রে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ, লবণ দিচ্ছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। লবণ এবং মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এই মিশ্রণ দুইটা আমি ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতরে অল্প অল্প করে পানি দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার সময় ভেতরে যেন কোনো জমাট ভাব না থাকে সেটা একটু দেখে নেবেন। এরকম ঘন করেই আপনাকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ফেটানো ডিম দুইটা। ডিমটা দিয়ে আমি ব্যাটারটা একসঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে ডিম এবং ময়দার মিশ্রণটা খুব দ্রুত মিশে যায়। আমি এবার ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য যেভাবে ব্যাটার তৈরি করি, এই ব্যাটারের ঘনত্বটাও আপনাকে ঠিক সেভাবেই করে নিতে হবে। এবার আমি ব্যাটারটা 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। আর এই সময়ের ভেতরে আমি অন্য একটি বাটিতে 4টি ডিম নিয়ে নিচ্ছি। ডিম 4টি আপনাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি 3 টেবিল চামচ। পেঁয়াজটা দিয়ে আমি ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচি দিচ্ছি 5-6টি। টমেটো কুচি দিচ্ছি আমি 2 টেবিল চামচ। ধনেপাতা কুচি দিচ্ছি 1 টেবিল চামচ। লবণ দিচ্ছি হাফ চা চামচ। পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, টমেটো, লবণ সব কিছু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি গ্যাসের উপরে আগে একটা প্যান গরম করতে দিয়েছিলাম, প্যানটাও গরম হয়ে গিয়েছে। এবার এই প্যানের ভিতরে আমি সামান্য একটু সয়াবিন তেল এভাবে বিরাস করে নিচ্ছি। তেলটা বিরাস করার পর আমি এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমার আগে থেকে তৈরি করে রাখা সেই ব্যাটারটা একটা চামচের সাহায্যে 1 চামচ ব্যাটার প্যানের ভিতর দিয়ে দিচ্ছি এবং প্যানটার হাতল ধরে চারিপাশে এভাবে একটু ঘুরিয়ে একটা রুটির শেপ করে নিচ্ছি। এবার আমি এটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
দেখতেই পাচ্ছেন আমার রুটিটা শুকিয়ে এসেছে। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি সে আগে থেকে যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম তার থেকে পরিমাণ মতো ডিম। ডিমটা দিয়ে প্যানের হাতল ধরে এভাবে ঘুরিয়ে রুটির চারিপাশে ডিমটা একটু ছড়িয়ে দিতে হবে।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে পেঁয়াজ, মরিচ, টমেটো এভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি
এবং অপেক্ষা করছি ডিমটা কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত। ডিমটা শুকিয়ে এসেছে, এবার এটা আমি উল্টে দিচ্ছি।
এবং অপর পাশটা ছেঁকার জন্য আমি অপেক্ষা করছি 1 মিনিট।
আর এ সময় আমি গ্যাসটা মিডিয়ামের থেকেও একটু কম রাখছি। এবার এটা আমি একটু উল্টে দেখে নিচ্ছি ডিমটা ঠিকমতো ভাজা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ডিমটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি।
এক একটা রুটি তৈরি হতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট।
আমি আবারও একটু সয়াবিন তেল এর ভেতরে ব্রাশ করে নিচ্ছি এবং আবারও 1 চামচ ব্যাটার আমি এই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। প্যানটার হাতলটা ধরে আমি এভাবে চারিপাশে একটু ছড়িয়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি রুটিটার উপর পাশ শুকিয়ে আসা পর্যন্ত। রুটিটা শুকিয়ে এসেছে। এবার আমি এর উপরে আবারও 1 চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি।
ডিমের মিশ্রণটা দিয়ে সঙ্গে সঙ্গে প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে রুটির চারিপাশে ডিমটা একটু ছড়িয়ে দিতে হবে। এবার আমি অপেক্ষা করছি ডিমটা শুকিয়ে আসা পর্যন্ত
ডিমটা প্রায় শুকিয়ে এসেছে, আমি আবারও এটা উল্টে দিচ্ছি।
এবং অপর পাশটা ছেঁকার জন্য আমি অপেক্ষা করছি 1 মিনিট।
এই রুটিটাও আমার হয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে একে একে সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে আমার আগে থেকে তৈরি করে রাখা সেই মাংসটা আমি নিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গাজর কুচি, সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচ শসা কুচি। মাংস মিশ্রণের সঙ্গে শসা এবং গাজরটা এভাবে আপনাকে একটু মাখিয়ে নিতে হবে। আর এই একই মিশ্রণ ব্যবহার করে আপনি এভাবে বাচ্চাদের স্যান্ডউইচও তৈরি করে দিতে পারেন। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এভাবে করে কয়েকটা পার্চমেন্ট পেপার কেটে নিয়েছি। এবার আমি এর উপরে একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটিটার পর আমি পরিমাণ মতো মাংসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবার এর উপর দিয়ে দিচ্ছি আমি টমেটোর সস। আর ঘরে কিভাবে টমেটোর সস খুব সহজে তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রুটিটা ধরে আমি এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। এই পাশটা আমি এভাবে করে ভাঁজ করে এই রুটির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে ভেতরে মিশ্রণটা আপনারা বাইরে বের হয়ে আসবে না। আপনি এভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন, আবার বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। আমি আরও একটি রুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব সময় কিন্তু ঘরে মাংস থাকে না, যখন মাংস না থাকবে তখন আপনারা ঠিক এভাবে রুটিটা তৈরি করে শুধু শসা এবং গাজর এভাবে দিয়ে তার উপরে একটু টমেটোর সস ছড়িয়ে দিয়ে এভাবে আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ মজার হবে। আবার যদি বাসায় কোনো সবজি রান্না করা থাকে সেই সবজিটাও ঠিক এভাবে দিয়ে তার উপরে একটু টমেটোর সস দিয়ে আপনি এভাবে এটা তৈরি করে নিতে পারেন। আমি এভাবে করে একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। আর এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের প্রিয়জনদের সঙ্গে এটা শেয়ার করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।